নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, m-tec ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই মুহূর্তে বাংলা আবাস যোজনা প্রকল্পে অত্যন্ত সুখবর চলে এসেছে। আবাস যোজনার আন্ডারে যারা এখনও পর্যন্ত বাড়ির টাকা পায়নি, প্রথম কিস্তির টাকাও পায়নি, যারা বাড়ি তৈরির জন্য যাদের লিস্টে নাম ওঠেনি এখনও পর্যন্ত, তাদের জন্য কিন্তু অত্যন্ত সুখবর রয়েছে। পুরো রাজ্য জুড়ে আবারও বাংলা আবাস যোজনার সার্ভে বা সমীক্ষা শুরু হচ্ছে এবং সেই সার্ভে কোন কোন এলাকায় শুরু হচ্ছে এবং আপনার এলাকায় আবাস যোজনা প্রকল্পের নতুন করে সার্ভে কবে থেকে শুরু হবে, প্রথম কিস্তির টাকা এখনো পর্যন্ত না পেলে প্রথম কিস্তির টাকা কবে পাবেন এবং পরবর্তী দ্বিতীয় কিস্তির টাকা কবে পাবেন, সম্পূর্ণ টোটাল আবাস যোজনা প্রকল্পের আন্ডারে বাড়ি তৈরির জন্য আপনি কত টাকা টোটাল পাবেন, সমস্ত বিষয়টা কিন্তু আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জেনে নেওয়ার চেষ্টা করব। ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই। এখানে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে নদিয়া জেলা জুড়ে ফের শুরু হচ্ছে আবাস যোজনা সার্ভে। দেখতে পাচ্ছেন অন্যান্য জেলাতেও কিন্তু খুব শীঘ্রই শুরু হবে। এখন দেখতে পাচ্ছেন নদিয়া জেলায় কিন্তু আবাস যোজনা প্রকল্পের নতুন করে সার্ভে শুরু হয়ে গেছে। যারা এখনো পর্যন্ত বাড়ির লিস্টে নাম উঠাতে পারেননি, যারা প্রকৃত প্রাপক, যারা বাড়ি পাওয়ার যোগ্য, তারাই যাতে টাকাটি পায় সেজন্য কিন্তু পুরো রাজ্য জুড়ে আবারও বাংলা আবাস যোজনা সার্ভে বা সমীক্ষা শুরু হচ্ছে। রাজ্য সরকারের বরাদ্দ অর্থে নদিয়া জেলায় ইতিমধ্যে দুটি কিস্তিতে বাড়ি নির্মাণের টাকা কিন্তু পেয়ে গেছেন 46,467 জন উপভোক্তা। কিন্তু এবার সার্ভের তালিকায় রয়েছেন প্রায় দ্বিগুণ আবেদনকারী। জুলাই মাসের পূর্ণাঙ্গ সার্ভে করে রিপোর্ট তৈরি কাজ কিন্তু সম্পন্ন হবে। দেখতে পাচ্ছেন এই জুলাই মাসেই কিন্তু কমপ্লিট রিপোর্ট সার্ভে রিপোর্টটা তৈরি করা হবে। কারা কারা নতুন করে আবাস যোজনার আন্ডারে আবারও বাড়ি পাবে, যদিও সেই দ্বিতীয় পর্বের প্রথম কিস্তির টাকা কবে ঢুকবে তার নির্দিষ্ট কোনো দিনক্ষণ এখনও জানায়নি রাজ্য সরকার। প্রসঙ্গত, কেন্দ্র সরকার আবাস যোজনার টাকা না দেওয়ায় রাজ্য সরকার একাই সেই ব্যয়ভার কিন্তু নেওয়ার পরিকল্পনা নিয়েছিল। রাজ্য জুড়ে কয়েক লক্ষ মানুষ দুটি কিস্তিতে বাড়ি তৈরির 1,20,000 টাকা করে পেয়েছিলেন। দেখতে পাচ্ছেন টোটাল কিন্তু আবাস যোজনা প্রকল্পে 1,20,000 টাকা করে উপভোক্তাকে দিয়ে থাকে বাড়ি তৈরির জন্য। নদিয়া জেলায় 18টি ব্লক মিলিয়ে এই সংখ্যাটা ছিল প্রায় 46,467 জনের মতো। জেলা প্রশাসনের রিপোর্ট বলছে ইতিমধ্যেই তাদের 98.5% কিন্তু বাড়ি তৈরির লিংটন পর্যন্ত কিন্তু কাজ শেষ করেছে। এমতো অবস্থায় ফের ব্লকে ব্লকে শুরু হয়েছে সার্ভের কাজ।
প্রশাসন সূত্রের খবর, সর্বমোট আবাস আবেদনকারীর তালিকায় ছিলেন 1,28,000 মানুষ। তাদের মধ্যে প্রথম পর্বে টাকা পেয়েছেন 46,000 মানুষ এবং এখনও বাকি রয়ে গেছে কিন্তু 86,649 জন আবেদনকারী। যারা এতদিন পার্মানেন্ট ওয়েটিং লিস্টের অন্তর্ভুক্ত ছিলেন, গ্রাম পঞ্চায়েতের স্তরে তাদের ভেরিফিকেশন হয়ে গিয়েছিল আগেই। এবার শুরু হয়েছে ব্লক স্তরের সুপিরিয়র চেকিং, অর্থাৎ ব্লক প্রশাসনের কর্তারা বাড়ি বাড়ি গিয়ে যাচাই করবেন আদৌ তাদের মধ্যে কে কে সত্যিকারের যোগ্য বাড়ি পাওয়ার জন্য। অনুমান করা হচ্ছে বিধানসভা ভোটের আগেই বাড়ি তৈরির জন্য টাকা পাবেন এই 86,000 মানুষ। দেখতে পাচ্ছেন বিধানসভা ভোটের আগেই কিন্তু যারা নতুন করে নাম নথিভুক্ত হচ্ছে লিস্টে বাড়ি পাওয়ার জন্য, তাদেরকে কিন্তু সেই টাকাটা দিয়ে দেওয়া হবে। এখনও পর্যন্ত 86,000-এর মধ্যে 51,765 জনের ব্লক স্তরের যাচাইয়ের কাজ শেষ হয়ে গেছে। বাকি রয়েছে মাত্র 34,884 জনের সার্ভে। এর মধ্যে সার্ভের কাজ প্রায় শেষ করে ফেলেছে কৃষ্ণনগর 2 নম্বর এবং চাকদহ ব্লক। তবে অনেকটাই পিছিয়ে রয়েছে নবদ্বীপ, কালীগঞ্জ, হাঁসখালি এবং কৃষ্ণগঞ্জ ব্লক। এর মধ্যে অবশ্যই কালীগঞ্জের উপনির্বাচনের কারণে সার্ভের কাজ কিন্তু ব্যাহত হয়েছে। তবুও জেলা প্রশাসন লক্ষ্য নিয়েছে জুলাই মাসের মধ্যে সার্ভের কাজ কিন্তু সম্পূর্ণ করার। দেখতে পাচ্ছেন জুলাই মাসের মধ্যে কিন্তু সম্পূর্ণ আবাস যোজনা প্রকল্পের যে সার্ভের কাজটা সেটা সম্পূর্ণ হয়ে যাবে নদিয়া জেলাতে। তবে এবারেরও দুটি কিস্তিতে টাকা ঢুকবে না, একেবারেই দিয়ে দেওয়া হবে। তার স্পষ্ট নির্দেশিকা এখনো পর্যন্ত জেলায় আসেনি। অতিরিক্ত জেলাশাসক অর্থাৎ জেলা পরিষদ অনুপ কুমার দত্ত বলেন, রাজ্য সরকার আমাদের ওয়েটিং লিস্টে থাকা তালিকা পর্যালোচনার জন্য নির্দেশিকা দিয়েছে। সেই মতো আমরা প্রায় 86,000 মানুষের সার্ভে শুরু করে দিয়েছি, যারা প্রায় 60% কাজ ইতিমধ্যে সম্পন্ন হয়ে গেছে। তবে এই ওয়েটিং লিস্টে থাকা উপভোক্তারা কবে টাকা পাবেন তা দিনক্ষণ আমাদের কিন্তু জানানো হয়নি। আপাতত পিছিয়ে থাকা ব্লকে জোর কদমে চলছে এই সার্ভের কাজ। দেখতে পাচ্ছেন পুনরায় রাজ্য জুড়ে আবারও আবাস যোজনা প্রকল্পের সার্ভে বা সমীক্ষা শুরু হয়েছে। যারা এখনো পর্যন্ত বাড়ির লিস্টে যাদের নাম ওঠেনি, বাড়ি পায়নি, তাদের কিন্তু আবারও নতুন করে কিন্তু আবাস যোজনার সার্ভে শুরু হয়ে গেছে রাজ্য জুড়ে। প্রত্যেকটা জেলায় ধীরে ধীরে শুরু হবে এবং নতুন করে যারা বাড়ি পাওয়ার প্রকৃত যোগ্য তাদের নাম লিস্টে উঠিয়ে বাড়ি তৈরির জন্য টোটাল 1,20,000 টাকা করে, যেটা দুটো কিস্তিতে দেওয়া হয়, প্রথম কিস্তিতে 60,000 টাকা এবং দ্বিতীয় কিস্তিতে 60,000 টাকা করে দেওয়া হবে। সেই সার্ভের কাজ কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। পরবর্তীতে অন্যান্য জেলায় যখন সার্ভে কাজ শুরু হবে আমরা অবশ্যই কিন্তু আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে আপডেটটা দিয়ে রাখবো। ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।